সবাই যখন যার যার দেশের দিকে ধাবমান বাস ট্রেন লঞ্চ চড়ে পাখির মতো রং বিমানের পেটের ভেতর মাছের মতো কাতরা তুলে নিজস্ব ঠিকানার সন্ধানে হে শূন্য গর্ভ মহানগরী ভাবো একবার তুমি আর আমি আমাদের দেশ কোথায় ঝাঁক বাধার সারসের মতো উড়ে গেল মানুষের অগণিত মাথা সদর সদরঘাটের উপচে পড়া ভিড়ের ভেতর দেখো ঘুমটা দেয়া বোধ যেন লন্ড ভন্ড বাংলাদেশ কোনো অলৌকিক নিয়মে যুথবদ্ধ হয়েছে শিশুরা মায়ের পড়ো উদুম করে শুষে নিচ্ছে অফুরন্ত ধলেশ্বরী সকলের চোখে নদী মাঠ সর্ষের সীমাহীন সোনার তরঙ্গ সবকিছু পার হয়ে দেশে ফেরার প্রতিযোগিতা হে মহানগরী কেবল তোমার আর আমার ফাঁকা বুকে ক্রমশ গজিয়ে উঠছে শূন্য ইমারতের সামি নিঃস্ব খাঁচার মতো দৃঢ়মূল পাথর আর লোহার জঞ্জা গাঘো তদের ঠিকানা তাদের প্রতিটি চেহারা। সেখানে নদীর কিনারায় মুদ্রিত একটি করে গ্রাম সাধ্যমতো ঘরবাড়ি গৃহস্থালী রান্নার আগুন আর মরিচের গন্ধ বিদ্যুৎহীন আধ অন্ধকারে রাধুনির মুখ মা কিংবা নিগড় ভালোবাসার প্রগাঢ় প্রতিচ্ছবি নট বানুল তাদের শাড়িতেই লোকালয়ের নকশা সুদুল বাহতে বেলোয়ারি চুরির ছনৎকার এই দুটি যেখানে পৌঁছকে হাজারো কষ্ট বাড়িয়ে চলে মানুষের মিছিল সেখানে পৌঁছতে যে পারল না তারাবাড়ি আবার দেশ বলো সেটা কোন দেশ আর আমি আর তুমি এখন এসো আমাদের শূন্যতাকে লহমার জন্য অনুভব করি হে মহানগর কারণ আমাদের কোনো গন্তব্য নেই নেই চেনা নদীর পারে খড়ের ছাউনি নেই মাতৃ মুখচ্ছবির পাশে জড়সর নিষ্পাপ নির্ভরতা নেই উনুনে আগুন উত্তাপ অন্যান্য লাগা মহানগরীরা বাল্বের নিচে লুটেরাদের খোলা বাজারের নিঃস্ব কঙ্কাল উগো ফাঁকা ঢাকা শহর বিপুল কেনাকাটার পর উচ্ছিষ্টের আরবদারদের হাতে বিনা শৃঙ্খলে বন্দি কবিকে দেখো বলো আমাদের দেশ কোথায় কোন নদীর পায়, কোন ছায়াগারা কুটিতে রানি দেশ ও দশহীন হে মহানগর এসো আমরা অন্তত এক সপ্তাহের জন্য পাশাপাশি বসে পরস্পরকে দেখি যাকে বলে অবলোকন সেই অবলোকনের ভেতর আমাদের বাষ্পহীন লোচন নির্মেয় গুণীর জল সব কেনাবেচার সাঙ্গ হলে কালো টাকা আর ঋণ খেলাপিরা তাদের বহুজাতিক বন্ধুদের নিয়ে এখন আসর জমাবে তাদেরই কেপে কেপে উঠছে নয় টিভিতে বেঁচে দেওয়া আকাশ থেকে ঝরে ঝরে পড়ছে বহু বর্ণ চেতনার ফেনিল তরঙ্গ আর জনশূন্য নগরীর স্তিমিত আলুর নিচে তুমি আর আমি হে মহানগরী শুনো তোমার শূন্য এভিনিউতে সার অবিরাম খেউ ঘেউ চিৎকার